প্রচারে বেরিয়ে ক্ষোভের মুখে তৃণমূল প্রার্থী, ক্ষোভের মুখে জয়নগরের তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল। তীব্র গরমে পানীয় জলের সমস্যা নিয়ে ক্ষোভ গ্রামবাসীদের। এলাকায় পর্যাপ্ত ল্যাম্পপোস্টের দাবিতেও সরব হন গ্রামবাসীরা।
কোনো জিনিসটা নেই, ওই জন্য বলছি যে আপনার কাছে হাত জোড় করছি, দশ মিনিট ধরে দেখে আসুন। দেখে আসুন, আমাদের সমস্যাটা দেখবে না বা আমাদের
আরে সব কি একবারে কি পাওয়া যাবে? আস্তে আস্তে তো দেবে। মন্দির কাটা লাইট দিয়েছে, এবার এখানে লাইট দেওয়া
না, বিক্ষোভ না, আমরা এমপি আসছে দশ বছর পরে, তার কাছে আমরা বলবো না সমস্যাটা?
এমপি কি জানাবে?
হ্যাঁ, আমরা এমপি কে আগে জানাবো, দশ বছর পরে ভোটের সময় এমপি এসেছে আমার পাড়ায়, আমি তাহলে আমার সমস্যাটা আমি ডেকে দেখাবো না আমার এমপি কে?
কি বললেন এমপি, কি বললেন?
বললে আমরা ব্যবস্থা করব। সরকারি লাইট ওই একটাই দিয়েছে মন্দিরে, তাছাড়া এই পাড়ায় কোনো লাইট নেই।
কি চাইছেন?
আমার এই লাইট আর জল, আমাদের এই দুটো সমস্যা।
পুকুরেও আর জল নেই। তো এটা তো একটা পরিবেশের কারণেই এই অবস্থা, উষ্ণায়নের কারণে মানুষ জল চাইছে। আমরা ইতিপূর্বেই আমরা এই ইলেকশন যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট, এখনই পানীয় জলের জন্য যারা আমাদের বলছে, আমরা তো টিউবওয়েল বা সাবমার্সিবল এরকম কিছু মানে ইনস্টল করে দিতে পারবো না। তবে আগামী দিনে বলেছি আমি নিশ্চয়ই নির্বাচিত হব, তারা আসবে, তাদের দাবি দাবা নিয়ে আমরা নিশ্চয়ই আমরা তাদের মান্যতা দেব, সম্মান দেব। কিন্তু আমরা সেখানে পিএইচইর মাধ্যমে ট্যাঙ্কার করে জল নিয়ে গিয়ে তাদের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি।
গনি খান চৌধুরীর হাত ধরে ছাত্র জীবনেই রাজনীতিতে প্রবেশ, তারপর প্রণব মুখোপাধ্যায়, প্রিয়রঞ্জন দাশমুন্সী এবং সোমেন মিত্রদের সঙ্গে শুরু রাজনীতির পথ চলা। সেই মোস্তাক আলমকে এবার মালদা উত্তরের বাম কংগ্রেস জোটের প্রার্থী করা হয়েছে। দু হাজার এক থেকে দু হাজার ছয় এবং দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত দু দফায় মালদার হরিশ্চন্দ্রপুরের কংগ্রেস বিধায়ক ছিলেন মোস্তাক আলম। তাকে এবার প্রার্থী করেছে কংগ্রেস। মালদা উত্তরে এবার লড়াই ত্রিমুখী। কংগ্রেসের মোস্তাক আলমের লড়াই তৃণমূল প্রার্থী সদ্য প্রাক্তন আইপিএস অফিসার প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং গতবারের বিজেপির জয়ী সাংসদ খগেন মুর্মুর সঙ্গে।
দু হাজার আঠারো সালে পুলিশকে দিয়ে লুটতারাজ করেছিল, এসপি থেকে শুরু করে ডিএম ডাইরেক্টলি টিএমসিকে মদত করেছে, পারেনি। সাতটায় প্রধান আমরা কংগ্রেসে বামজোট করেছিলাম। আর এখন তৃণমূলের যিনি প্রার্থী আছেন উনি মালদার এসপি ছিলেন, এখন তো যত সব ব্যবস্থা অ্যান্টি সোশ্যাল, ওগুলোকে নিয়ে উনি নির্বাচন বৈতরণী পার হতে চাইছেন।
প্রচারে নেমে মালদা উত্তরের মানুষের মন জয় করতে গলি থেকে রাজপথ চষে ফেলছেন কংগ্রেস প্রার্থী। কখনো রোড শো তো কখনো বাড়ি বাড়ি গিয়ে মানুষের অভাব অভিযোগ শুনছেন মোস্তাক আলম। দু হাজার উনিশ সালে মালদা উত্তর লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী ছিলেন মৌসম নূর, কংগ্রেসের প্রার্থী ছিলেন ঈশা খান চৌধুরী।
গনি খানের পরিবারের দুই সদস্যের ভোট কাটাকাটিতে বাজিমাত করেন বিজেপির খগেন মুর্মু।
গনি পরিবার দুই পরিবার বলতে কি দুটো রাজনৈতিক দল থেকে দাঁড়িয়েছিল এক। দু নম্বর হচ্ছে এনআরসি একটা ইস্যু সেই সময় টাটকা টাটকি কাজ করছিল, সেই সময়তে এনআরসি জন্য করেছিল। আর সিপিএম এর লোকেরা, খগেন মুর্মু সিপিএম পার্টি থেকে দীর্ঘদিন রাজনীতি করেছে, সিপিএম এর লোকরা ভালো ছিল, আমাদেরই লোক আছে। সমস্ত বামপন্থী লোকেরা এবার এত কাজ করছে আমাদের সাথে, খগেনের পাশে আর কেউ লোক নেই, খগেন সেই জায়গাতে আর টিকতে পারবে না।
মালদার ভোটে বরাবরই বড় ফ্যাক্টর গনি খান চৌধুরীর নাম। রাজনৈতিক গুরুর নামকে সঙ্গী করে এবার ভোটের লড়াইয়ে নেমেছেন মোস্তাক। অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ, মালদা।